বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিহাসের পাতা জুড়ে কিছু নাম স্বর্ণাক্ষরে খোদিত থাকে, যারা সত্য ও ন্যায়ের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন। তেমনই এক অনন্য নাম বিবি আছিয়া। তিনি ছিলেন ফেরাউনের স্ত্রী, কিন্তু হৃদয়ে ধারণ করতেন এক আলোকিত বিশ্বাস, এক অটল ঈমান। মিশরের রাজপ্রাসাদে জন্ম নেওয়া আছিয়া বিনতে মুজাহিম ছিলেন বুদ্ধিমতী, দয়ালু এবং সত্যপ্রিয় এক নারী। যদিও তিনি ছিলেন একজন মহারানী, তবুও তার অন্তর ছিল কোমল, মমতায় ভরা। একদিন নীল নদের শান্ত ঢেউর বুকে ভেসে আসা এক বাক্স এনে দেওয়া হলো রাজপ্রাসাদে। কৌতূহল ভরে বাক্স খুলতেই আছিয়া দেখলেন এক ফুটফুটে শিশু, যার চেহারায় অপার্থিব এক সৌন্দর্য। মায়ের ভালোবাসায় উদ্বেল হয়ে উঠল তার মন। তিনি শিশুটিকে গ্রহণ করলেন যেন এটি তারই নিজেরই সন্তান। সেই শিশুটিই ছিলেন ভবিষ্যতের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছিলেন মানবজাতির পথ প্রদর্শক হিসাবে। সময়ের পরিক্রমায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবুয়তের দায়িত্ব লাভ করেন এবং আল্লাহর একত্ববাদের বাণী প্রচার করতে থাকেন।